আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি মুক্তাগাছার ঐতিহ্যবাহী মন্ডার দোকানে। এই গোপাল পালের প্রসিদ্ধ মন্ডার দোকান। আজকে আসলে এমন একটা সময় আমি আসছি যে এখানকার মেন শোরুমের কাজ চলছে, এখানে কাজ চলছে ডেকোরেশনের, বিক্রি হয় ওই পাশে, কিন্তু মেন এখানকার বসার জায়গাগুলো এখন আপাতত বন্ধ আছে, হয়তো কয়েকদিনের মধ্যে আবার চালু করবে। যাই হোক, এই সেই বিখ্যাত মন্ডার দোকান। এখানে কাজে আসছিলাম, না এটাই আর কি, দেখি এখান থেকে মন্ডা নিয়ে যাওয়া যায় কিনা।